আলাইকুম। সুন্দর একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখন একটু বাইরে আছি, মানে টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে বেরিয়েই রাস্তাতে দাঁড়িয়েই ভিডিওটা করছি আর কি। আচ্ছা, যাই হোক, পুরনো পদ্ধতিতে ফিরছে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা। তো এই নিউজটা দেখে আমার খুব ভালো লাগছে। আমরা এক সময় কিন্তু এই পঞ্চম শ্রেণীতে এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা পৃথকভাবে অংশগ্রহণ করতাম। তো আলাদা একটা আনন্দ ছিল, একটা মজার একটা ইয়া ছিল, দিন ছিল যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করব, ভালো করতে পারলে ওখান থেকে সম্মাননা দেওয়া হয়, তারপর আর্থিক সহযোগিতা দেওয়া হয়। তো এই দিনগুলো আসলে আমরা অনেক মিস করি। যদিও 2009-10-এর দিকে এগুলো বাতিল করা হয়েছিল। বাতিল করে পরীক্ষার উপর ডিপেন্ড করে কিন্তু বৃত্তি প্রদান করা হতো, আলাদা করে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো না। তো এটা আমি মনে করি কিন্তু মানে ভালো হয়নি। তো নতুন করে আবার শুরু হতে যাচ্ছে, এটা খুবই ভালো লাগছে শুনে। আর এরকম হওয়া উচিত যে মেধাবীরা তাদের মেধা আর একটু অন্যভাবে যাচাই করতে পারলো। ওকে, তো এখানে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে যে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফিরছে। এটা হচ্ছে ittefaq.com news online portal. এখানে প্রথম দিকে যেটা দেখতে পাচ্ছি যে একসময় পঞ্চম শ্রেণীতে ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিত শিক্ষার্থীরা। বার্ষিক পরীক্ষার পর সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থাপনায় জেলা ও উপজেলা পর্যায়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। তারপরে লিখছে, নির্বাচিত শিক্ষার্থীদের সরকার মেধা ও ট্যালেন্ট পুল এই দুই ক্যাটাগরিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে এককালীন ও বাৎসরিক বৃত্তি প্রদান করত সরকার। দফায় দফায় পরীক্ষা নেওয়ায় শিক্ষার্থীদের উপর মানসিক চাপ বাড়বে বলে 2009 সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী, 2010 সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা চালুর পর পৃথকভাবে পরীক্ষা নিয়ে বৃত্তি দেওয়ার পদ্ধতি বাতিল করা হয়। তারপর থেকে পিএসসি জেএসসি পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে থেকে ফলাফলের ভিত্তিতে 50,000 শিক্ষার্থী বৃত্তি পেত। আচ্ছা, তো ওই যে তারা মানসিক চাপের দোহাই দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল, তো সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্যই কিন্তু এখনকার সময় যে বর্তমান সরকার রয়েছে তারা কিন্তু চেষ্টা করছে আর কি। তো একজন শিক্ষার্থী মনে করেন যে পরীক্ষায় অংশগ্রহণ করলে যদি তার চাপ বাড়ে তাহলে পরীক্ষাটাই উঠায় দেওয়া দরকার, আর পরীক্ষা উঠায় দিলে সব শেষ, ঠিক আছে? যেটা অলরেডি হইতে গেছিলো, পরীক্ষা নামক জিনিসটা স্কুল থেকে উঠায় দিয়ে গেছে, মানে দিয়ে ফেলছিল আর কি। যেটা আমি ঘোর বিরোধী এটার, যে পরীক্ষা না থাকলে তো একজন স্টুডেন্ট জীবনেও পড়বে না, পরীক্ষা থাকা লাগবে। পরীক্ষা থাকলে এটা ভালো, পরীক্ষার জন্য পড়াশোনা করবে, বেশি বেশি প্র্যাকটিস করবে, তো ভালো মেধার মানে বিকাশ করতে পারে এই পদ্ধতিতে। তারপর এখানে লেখা আছে যে অবশেষে পুরনো পদ্ধতিতে ফিরছে সেই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এবারও ক্লাসের বাছাই করা ও আগ্রহী শিক্ষার্থীরা সুযোগ পাবে বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার। গত 5 আগস্ট সরকার পতনের পর জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021 বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়া 2012 সালে প্রণীত সৃজনশীল পদ্ধতি বহাল করা হয়েছে। এতে গতানুগতিক ধারায় আগের মতো বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ফলে আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে কি না তা নিয়ে আবার প্রশ্ন উঠেছে।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলছে, আগামী শিক্ষাবর্ষে পুরনো পদ্ধতিতে বৃত্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে আলোচনা চলছে। প্রাথমিকের সমাপনীর মানে পঞ্চম শ্রেণীর আগে পৃথক বৃত্তি পরীক্ষা নেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, এটা নতুন কিছু নয়, পুরনো পদ্ধতিতে আবার ফেরা হচ্ছে। শ্রেণীর সব শিক্ষার্থীকে বাধ্য করা হবে না, যারা বৃত্তি পরীক্ষায় অংশ নিতে আগ্রহী তারা তাদের পরীক্ষায় সুযোগ দেওয়া হবে। এমনটি ছিল এক সময়। শিশুরা ছোটবেলা থেকে প্রতিযোগিতার মধ্যে দিয়ে বড় হতে শিখবে। এই ছিল নিউজটা। তো বলা যায় যে একটা গুড, একটা বেটার নিউজ আর কি এটা। আবার পূর্বের মতো করে আমরা বৃত্তি পরীক্ষাটা পেতে যাচ্ছি, যেটা একটা আনন্দের বিষয়, একটা সেলিব্রেট করার মতো একটা প্ল্যাটফর্ম আর কি আবার চালু হবে ইনশাল্লাহ। তো এখানে এটা পজিটিভ একটা দিক বলা যায়। তো ধরা যাচ্ছে যে এই পদ্ধতিটা আবার চালু হবে ইনশাল্লাহ, আমরা এটা আশাবাদ মানে ব্যক্ত করছি। তো সবার প্রতি শুভকামনা। তো নিউজটা ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দিতে পারেন, অথবা মানে আপনার ইয়া করতে পারেন আর কি, যে লাইক কমেন্ট করে এটা রিচ বাড়ায় দিতে পারেন। ধন্যবাদ।